সিনেমা প্রেমীদের মন জয় করে নিয়েছে বিজয়ের নতুন ছবি the greatest of all time. মুক্তির পর থেকেই সিনেমাটি প্রতিদিন নতুন নতুন রেকর্ড করছে। মাত্র চার দিনের মধ্যেই এই ছবি বিশ্বজুড়ে প্রায় তিনশো কোটি রুপি আয়ের পথে এগিয়ে গেছে। বলিউড মুভি রিভিউস এর তথ্য মতে চার দিনের মাথায় সিনেমাটি দুইশো একাশি কোটি রুপি আয় করেছে। তাই তিনশো কোটির মাইল ফলক ছুঁতে আর বেশি সময় লাগবে না বলে ধারণা করা হচ্ছে। এই সিনেমা মুক্তির প্রথম দিনে চলতি বছরের সর্বোচ্চ আয় করা তামিল সিনেমা হিসেবে রেকর্ড করেছে the greatest of all time. এবার বিশ্বব্যাপী সর্বোচ্চ আয়কারী তামিল সিনেমা হিসেবে দ্বিতীয় স্থানে জায়গা করে নিল এই সিনেমা, যেই তালিকার শুরুতে নাম রয়েছে দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত বিজয়ের আরেক সিনেমা লিও। যদিও দ্য গোট অনেক বড় সাফল্য অর্জন করেছে, তবুও লিওর রেকর্ড এখনও ভাঙতে পারেনি। সায়েন্স ফিকশন অ্যাকশন ধরনের cinema the greatest of all time, এই ছবিতে বিজয়কে দেখা গেছে দ্বৈত চরিত্রে। ছবিতে পারিবারিক আবেগ, অ্যাকশন, হিউমার, ড্রামা, টুইস্ট সবই আছে। The greatest of all time সিনেমার গল্প দেশ বিদেশে ঘুরে বেড়ানোর এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে তৈরি হয়েছে। ভারতের চেন্নাই, হায়দ্রাবাদ, কলকাতা এবং মুম্বাই ছাড়াও সিনেমার শুটিং হয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডের মতো দেশগুলোতে। ছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা প্রভু দেবা, মোহন জয়রাম, যোগী বাবু সহ আরো অনেকেই।